প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকম রাখছে সেরকম রাখছে।
যাক, ভালো থাকলে ভালো। আপু, আপনার নাম কি?
মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। মরিয়ম আপু থাকেন কোথায়?
থাকি উলাইল আমরা উলাইল।
উলাইল থাকেন। তো আমাদের ইউটিউবে কেন আসলেন?
হুম। ইউটিউবে আসার কোনো মন ছিল না, তাও আইলাম। অনেক দুঃখে কষ্ট পরে একটা ছোট ভাই আছে, ভাইটারে পড়ালেখা করাইতেছি। ছোটবেলা থেকে তো মা বাপ নাই, মামির কাছে থেকে মানুষ হয়েছে। এখন মামি মনে করেন মায়ের মতনই দেখে। তারপরেও এখন তো আমি বড় হয়েছি, নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারি। তারপরে আবার মামা চিটাগাং থাকে, আরেকটা বিয়া করছে, মামি তো কত দেখবে আর একলা হাতে।
আচ্ছা, মা মামির কাছে থাকেন, বাবা মা নাই?
হুম। না, বাবা নাই।
ও, তো মা মামির কাছে থাকেন, বড় হয়েছেন কি মা মামির কাছেই নাকি?
হ্যাঁ, মামা মামির কাছে ছোটকাল থেকে বড় হয়েছি।
আচ্ছা, তো তার আগে আপনাকে পড়াশোনা বা আপনার ভবিষ্যৎ যেভাবে গড়তে হয় সে চিন্তা করছে, সেভাবে বড় করছে?
না, নিজেরাই তো মনে করেন যে মামা আরেকটা বিয়া করছে, আর মামি নিজেই খাইতে পারে না, পরের বাড়ি যতক্ষণে কাজ করে ততক্ষণে খায়। আর ভবিষ্যতের চিন্তা কিভাবে করবে?
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার নিজের ভবিষ্যতের চিন্তা আপনি নিজেই করতে আসছেন নাকি?
হ্যাঁ, আমি নিজের ভবিষ্যতের চিন্তা নিজে করতে।
এখন আপনি চাচ্ছেন যে আপনার ভবিষ্যৎ আপনি নিজে গুছাবেন, মা মামি তার সে দায়িত্ব নিতে পারবে না নাকি?
না।
আচ্ছা, তো বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ, বিয়া শাদী করবো, বিয়া শাদী করবো বলেই তো প্রতিবেদনে আসছি।
কেমন পুরুষ পেলে করবেন?
বুড়া হোক জোয়ান হোক যেরকমই হোক, সে শুধু আমার মনের মতনই হবে, যে আমি কথা দেওয়া কথা রাখবে, মিথ্যা কথা বলবে না, তার সঙ্গে কথা বলবো, যে কথা কখনো বরখেলাপ করবে না।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার দিবে।
নাম্বার বলতে পারেন?
না, নাম্বার বলতে পারি, নাম্বারটা আপনি বলে দেন।
আচ্ছা, পড়াশোনা করেন নাই?
না, পড়াশোনা করি নাই, মামির কাছে ছোটবেলা বড় হয়েছি, পড়াশোনা করি নাই, তো নিজে তো করি নাই, ভাইটারে পড়ালেখা করাইতেছি।
আচ্ছা, তো দর্শক আপনারা মরিয়ম আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01772036631। আমি নাম্বারটা আবারও বলছি, 01772036631। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
ভিডিও।